উর্মিলা কি হচ্ছে এখন?
এটা হচ্ছে লোটে মাছ, আগের দিন বানিয়েছিলাম রাত্রেবেলা, তো সেটা খেয়ে সবার ভালো লেগেছে, ওই জন্য আবার বানাতে হবে।
এখন কি দিয়ে দিচ্ছ? এটা লেবু,
এটা লেবু, লেবুটা যে কোনো জিনিসে দিলে সেই জিনিসটা ভালো সফট হয়। লেবু, এটা হচ্ছে গোলমরিচ,
এটা গোলমরিচ দিয়ে দিল, দেখতে পাচ্ছ? এরপরে কি যাবে?
বলছি এক এক করে। আর দিয়ে এই এক একটা লোটে খাবো, এক একটা লোটে। আগের দিন কেটে কেটে খেয়েছি, আজকে এই গোটা গোটা খাবো, গোটা গোটা।
তো চলো, এরপরে কি যাবে?
এরপরে এই যে মশলা,
কি কি আছে এর ভেতরে?
আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কিছু।
সব রকম একটা পেস্ট করে নিয়েছে, দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া কখন হবে এটা?
এটা সন্ধে সন্ধে,
এখন তো বাজে দুপুর 2:30 বাজে।
এখন না, এখন দুপুরবেলা এই সমস্ত খাওয়ার জিনিস না, এটা হবে সন্ধেবেলা। আর এখানে জিরে, গোলমরিচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা সব কিছু দেবো।
সব কিছু দিয়ে দিল।
এটা হচ্ছে টক দই।
এবার টক দই, তাই তো? দেখতে পাচ্ছ মাখানো হয়ে গেল। কতক্ষণ রাখবে এটা মাখিয়ে?
হুম
কতক্ষণ রাখবে এটা মাখিয়ে?
এটা মাখিয়ে আমি সন্ধ্যে 6টার সময় ভাজবো।
এটা কি বিট লবণ দিচ্ছ?
বিট লবণ কাঁচা লবণ দুটোই দেবো।
বিট লবণ দিয়ে দিল, সঙ্গে কাঁচা লবণ।
তো চলো
এবার এটার ভিতরে দেবো কর্নফ্লাওয়ার।
এটার ভিতরে কর্নফ্লাওয়ার দিয়ে দিল,
আর যাতে একটুখানি ক্রাঞ্চি ক্রাঞ্চি একটু মানে মুচমুচে হবে, তার জন্য চালের গুঁড়ো।
এখানে চালের গুঁড়ো দিচ্ছ।
চালের গুঁড়োটা দিলে বেশ একটু খেতে খাস্তা হয়।
মাখানো কমপ্লিট। এটা কতক্ষণ রাখবে?
এখন বাজে 2:30, আমি সন্ধ্যে 6টার সময় ভাজবো এটা। এইভাবে ফ্রিজে রেখে দেবো।
চলো, টাটা।
ফ্রিজ করবে, তাই তো? তো দেখতে পাচ্ছি এবার এটা হবে ফ্রিজ। চলো টাটা, বাই বাই। তোমরা একটু দেখানো যাবে কিরম মাখানো হয়েছে দেখি।
বলেন।
পাখা চলছে দেখি তো, ঘরে দাও, দেখো না দেখে তুমি আগে করে কি বল।
রেডি? তো চলো টাটা।
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু সেই দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছিল, তো এখন কিন্তু সেটা কমপ্লিট হবে। এটা কি দিচ্ছ? এটা কি মাখাচ্ছ?
ব্রেড ক্রাম।
ব্রেড ক্রাম মাখাচ্ছ। তো চলো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবে তেলের মধ্যে।
কটা করে দেবে একবারে?
যতটা ধরবে।
উর্মিলা কিন্তু এইভাবে রেডি করে নিচ্ছে। চলো।